ওই যে দেখ, এখানে পিয়াও আছে, পিয়ার মাও আছে, ভয়ের কিচ্ছু নাই। আজকে যাই তুই সব কথা কইই দিবি, চল। আরে
আরে না রে, আমার ভয় লাগতেছে যদি কিচ্ছু হয়ে যায়।
আরে চল, কিছু না, আমি আছি না।
দেখ পরে কিছু কিচ্ছু হলে আমার, আমি পিয়ারে ভালোবাসি, তোমার বিয়ে করব না, তোমার ভালো পিয়ারে বিয়ে করাম, পিয়ারে বিয়ে করাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি তুই আমার মেয়েরে বিয়ে করবি? যা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তুই তো কইছিলি কিচ্ছু হইতো না, তাহলে দেখ কি হইছে এখন আমার। ধনকে দেখলে তুই ননি কেন মনকে চিনলি না,
দেখ শুন, আমার কাছে এর থেকে আরেকটা ভালো বুদ্ধি আছে।
মনকে চিনলি ধনকে চিনলি মনকে চিনলি না, তোর বুদ্ধি
আরে শুন শুন শুন, আগে শুন না তোলো।
ক।
শুন, আমরা পিয়ারে কিডন্যাপ করাম, আর কিডন্যাপ কইরা এর মার কাছে পাঁচ লাখ টাকা ফেরত দিচাম, আর সেই টাকা দিয়ে তোর নতুন ড্রেস কিনে দিয়াম, আর একটা সাবান কিনে দিয়াম, আর সেই সাবান দিয়ে তুই স্নান করে একদম ঝিকঝাক হবি। কেমন লাগছে বুদ্ধি?
সেই এই বুদ্ধি কাম করা যাক।
দাদা আসি। Mission successful.
ওই আমার আনছো কে লাগে তোমরা সারো।
চুপ, তোরা আমি কিডন্যাপ করছি, কিডন্যাপ। এখন তোর মারে ফোন লাগাইতেছি, দেখ। হ্যালো, তোমার মেয়ের আমরা কিডন্যাপ করছি, পাঁচ লক্ষ টাকা লাগবো, নাহলে তোমার মেয়ের আমরা বিয়ে করে লেমু, মানে আমি বিয়ে করে লেম।
হ্যালো, তোরা বিয়া আমি দিতাম না পাঁচ লাখ টাকা। বয় দেখাই চাইছে।